গরিবের পেটে লাত্তি মেরে সুদের টাকায় বিল্ডিং করতেছে পাঁচতলা। সমাজের লোক তার নাম দিছে আবার মানবতার ফেরিওয়ালা। যেই বাপ মা তারে কুলে পিঠে করে মানুষ করছে, সেই বাপ মারে বৃদ্ধ আশ্রমে রেখে আসে। আবার সমাজে মাথা উঁচু করে সে নিজের হুজুর দাবি করে। এত পড়ালেখা করে উচ্চ শিক্ষিত হয়ে কি লাভ, যদি তার চেয়ে বেশি সুশিক্ষা জানে একজন রিস্কাওয়ালার বাপ। এই সমাজে উচিত কথা বলে যারা, মানুষ তাদেরকে ঘৃণা করে। আর মিথ্যার পথে চলে অবিচার করে যারা, সমাজ তাদেরকে সালাম দিয়ে সম্মান করে। উচিত কথা বলো না তোমরা জেলে যাওয়ার ভয়ে। তবে একটা কথা মনে রাখো, চুপচাপ তাইকা দুনিয়ার জেল থেকে মুক্তি পাইলেও একদিন হাসরের ময়দানের জেলে দরাত পড়তে হবে।
যুব সমাজে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়। একটু খেয়াল করে শুনবেন, যুব সমাজে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়। অথচ ওই সমাজে আঠারো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা একাধিক অবৈধ সম্পর্কে জড়াইলেও ওইটাই সমাজের ইগনোর করে চলতে হয়। আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলা শিক্ষার্থীদের বইয়ের পাতার মাধ্যমে সমকামিতা শিক্ষা দেয়, আবার কেউ তার প্রতিবাদ করতে গিয়ে নিজের কর্মস্থলের চাকরিটারে হারায় ফেলায়। হ্যাঁ, এই সমাজে মানুষ হিসাবে কোনো ব্যক্তিকেই তার যোগ্য অধিকার দেওয়া হয় না। টাকা পয়সা আর ক্ষমতা আছে তো আপনি সমাজের নেতা, আর না থাকলে মানুষ বলেই গণ্য করা হয় না। আমরা এই আলোময় পৃথিবীতে চলার জন্য উচ্চ শিক্ষিত হইতে বিভিন্ন দেশ বিদেশ যাইতেও দ্বিধাবোধ করি না, অথচ অন্ধকার কবরে চলার জন্য কোরআনের শিক্ষাটাই এই সমাজ থেকে নেওয়া হয় না। তো বলি, এই যে সমাজের লোকজন নিজেদের ছেলে মেয়ের বিয়ের জন্য এই অগোছালো সমাজ থেকে আবার একজন সামাজিক ছেলে বা মেয়ে খুঁজলেন, আচ্ছা এই বিষয়টা কেমন হলো না যে নিজেদের হাতেই সমাজের পরিবেশ নষ্ট করিয়া আবার ওই সমাজেই গাছ লাগিয়ে পরিবেশ বাঁচাইতে বললেন।